আমি তো আশ্রমে এরকম প্রোগ্রাম চলছে। পিক নাম্বারটা হচ্ছে যাচ্ছি 85 রোড।
কাজ থাকে যেটাতে এইগুলো 13টা ইয়ে আছে, হ্যাঁ, যেটাতে আপনার পার্ট নাম্বার 169, সিরিয়াল নাম্বার 630।
মানে এই ব্ল্যাক কালকে একটা এসেছিল বাসি কোম্পানি ইনসাফ।
আচ্ছা, এইটা
ডান হাতে, ডান হাতে, এই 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 ডান হাতে এটা।
নাম্বার কত ইয়ে পার্ট নাম্বারটা? 169।
দিন দিন ফেলুন, ঢোকান ঢোকান।
ঠিক আছে।
এই যে ঘরে বসে এই গরমের দিনে ভোট দেওয়া অত্যন্ত অত্যন্ত খুব সুখের বিষয়, কারণ এই প্রকল্পটা খুব ভালো প্রকল্প। এটা যে গভর্নমেন্ট করেছেন, খুব বড় বড় ধন্যবাদ সরকারকে। সরকার তার আমাদের সিনিয়র সিটিজেনের জন্যে কিছু চিন্তা করেছেন, যার জন্য আমি এটা উপভোগ করলাম আজকে ঘরে বসেই। তাহলে আমাকে আজকে বহু কিছু কষ্ট ভোগ করতে হতো। এই বিষয়টা আমি ভাবছি যে সরকার যারা ভোটার তাদের জন্য চিন্তা করেছেন, এই শুধু ভোটারদের যে ভোট নেওয়ার জন্য নয়, তাদের সুখ সুবিধা পছন্দ অপছন্দ সব কিছুর জন্য চিন্তা করেই এই ব্যবস্থাটা করেছেন, আমাদের সুখের জন্যে, ভোটারদের সুখের জন্যেই এটা সুবিধা করেছেন। যার জন্য আবার আজকে বহু কিছু কষ্ট অনুভূতি যেটা ছিল সেটা দূর হইল অনেক।